বিজয়া দশমীতে বাড়িতে আসা অতিথিদের কি খাওয়াবেন চিন্তা করছেন? তাহলে এই রেসিপিটা আপনার জন্যে। এত সহজেই বানানো যাবে, অল্প খরচে অসম্ভব দামি একটা রেসিপি কিন্তু আপনি বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। আর অতিথিরা তো দারুণ খুশি হবে। এরকম একটা রেস্টুরেন্ট স্টাইলের রেসিপি বাড়িতে বানিয়েছেন তারা তো বিশ্বাসই করতে পারবেন না। চলুন তাহলে বানানো যাক। আমি এখানে 2 বাটি পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, আর নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ মতন গাওয়া ঘি। আমি এখানে গাওয়া ঘি দিয়ে করছি, আপনারা ইচ্ছে করলে সাদা তেল দিয়েও করতে পারেন, তাই ঘিটা দিলে পরে কিন্তু বেশি টেস্টি হবে। এবার ঘিয়ের সাথে ময়দাটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে ময়ামটা তৈরি করতে হবে, তত ভালো করে ময়ামটা দেবেন না ততই কিন্তু ক্রিস্পি হবে। দেখুন মুঠো করে নিলাম, আবার মুঠোটা কিন্তু ভেঙেও যাচ্ছে, মানে আমার ময়ামটা দেওয়া খুব ভালো করে রেডি হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। খুব ঠেসে ঠেসে মাখতে হবে ময়দাটাকে, খুব সুন্দর করে মাখতে হবে। দেখুন আমি যেমন করে ভিডিওতে দেখাচ্ছি, যত ভালো করে মাখবেন ততই কিন্তু স্বাদিষ্ট হবে। 6 থেকে 7 মিনিট ধরে খুব ভালো করে ঠেসে ঠেসে ময়দাটাকে মেখে নিয়েছি। দেখুন খুব বেশি শক্তও হয়নি আর খুব বেশি নরমও হয়নি। এবার এটাকে ঢাকা দিয়ে রাখছি। কড়াইতে 1 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো জিরে ফোড়ন আর 3খানা পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। 1 টেবিল চামচ আদা রসুনের পেস্টও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা অবশ্যই আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন। 1 টেবিল চামচ মতো লবণও দিয়ে দিলাম। দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক রান্না করার পর এবার এর ভেতর দিয়ে দিচ্ছি চিকেনের টুকরোগুলো। বোনলেস চিকেনের টুকরোগুলোকে আমি এর ভেতর দিয়ে দিলাম। দিয়ে সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিনিট খানেক ধরে ভালো করে মেশানোর পর আমি এর ভেতর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতন সুজি, আর দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা। সুজিটা দিলাম বাইন্ডিংসের জন্যে। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ চাট মশলা, খুব স্বাদিষ্ট হবে খেতে। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো। আবারও সব কিছু সব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরও মিনিট খানেক ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এর ভেতর দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণ জল। জলটা খুব বেশি দেবো না, চিকেনটা সেদ্ধ হওয়ার মতন করে এই জলটা দেবো, যাতে চিকেনটাও সেদ্ধ হয়ে যায়, জলটাও শুকিয়ে যায়। এবার আমি এটা ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করতে দেব। দেখুন মিনিট 5-6-এর মধ্যেই কিন্তু আমার দেখেই মনে হচ্ছে চিকেনটা একেবারে সেদ্ধ হয়ে গেছে আর জলটাও একেবারে শুকিয়ে গেছে। সব কিছু আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার এই স্টাফিংটা একটু শুকনো শুকনো হবে। এবার এটাকে আমি ঠান্ডা করতে দিয়ে দিলাম।
এবারে আমার ময়দা মাখাটা কিন্তু অনেকক্ষণই হয়ে গেছে। এবারে দেখুন কতটা স্মুথ হয়ে গেছে ময়দা মাখাটা। এবার আর একটু ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। এবার এর থেকে আমি লেচি কেটে নিচ্ছি। আমি এখানে 8খানা মতো লেচি হয়েছে আমার, দেখুন দু বাটি ময়দা দিয়ে। এবার একটা লেচিকে কিচেন টপের ওপর নিয়ে ভালো করে গোল পাকিয়ে নিচ্ছি। নিয়ে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আপনারা কর্নফ্লাওয়ারে বেলার চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দর করে বেলা যাবে, আর নাহলে ময়দা দিয়েও বেলতে পারেন। আমি একটা বড় সাইজের রুটি মতো করে নিলাম। নিয়ে একটা থালার মধ্যে একটুখানি ময়দা ছিটিয়ে আমি এই রুটিটাকে রেখে দিলাম। রুটিটার উপরে আবারও খানিকটা ময়দা ছিটিয়ে দিলাম। দিয়ে আবারও একটা রুটি বেলে নেব। এইভাবে ময়দা দিয়ে দিয়ে ময়দা ছিটিয়ে দেবেন, দিয়ে আর একটা রুটি রাখবেন, তাহলে একটার গায়ে রুটিগুলো আর একটা লেগে যাবে না। দেখুন আমার একটা রুটিও বেলা হয়ে গেছে। আবারও আমি এটাকে থালার উপরে রেখে দিচ্ছি। দিয়ে আবারও এর উপরে একটুখানি ময়দা ছিটিয়ে দেবো। দিয়ে আর একটা রুটি বেলে এইভাবেই রাখবো। এইভাবে আমি 8টা রুটি বেলে নিয়েছি। দেখুন রুটিগুলো কিন্তু একটার গায়ে একটা লেগে যায়নি। একটা পাত্রের ভেতর 1 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, আর নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ মতো গাওয়া ঘি। এবার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ারের সাথে ঘিটাকে। খুব সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এবার কিচেন টপের ওপর একটু ময়দা ছিটিয়ে একটা বেলে রাখা রুটি আমি এর ভেতর দিয়ে দিয়ে রাখছি। এবারে চামচে করে ঘি আর কর্নফ্লাওয়ারের পেস্টটা খানিকটা দিয়ে দিলাম রুটির উপরে। এবার হাত দিয়ে খুব ভালো করে রুটির উপরে লাগিয়ে নিচ্ছি। দেখুন ভিডিওতে যেমন দেখাচ্ছি, এই পেস্টটা ভালো করে রুটির উপরে লাগিয়ে নিলাম। এবার আর একটা রুটি আমি এরপরে দিয়ে দিচ্ছি। একইভাবে কর্নফ্লাওয়ার ঘিয়ের খানিকটা পেস্ট নিয়ে হাতে করে রুটির উপরে লাগিয়ে দিচ্ছি। এইভাবে আমি পরপর রুটিগুলোকে সাজিয়ে দেব। 8খানা রুটি আমি এইভাবে পরপর বসিয়ে রাখছি। প্রথমে একটা রুটি দেব, তারপরে ঘি আর কর্নফ্লাওয়ারের পেস্টটা দেব, তারপরে ভালো করে মাখিয়ে নিয়ে আর একটা রুটি দেব। এইভাবে পরপর 8খানা রুটি আমি সাজিয়ে দিচ্ছি। হয়ে গেছে, 8খানা রুটি আমার বসানো হয়ে গেছে। এবারে এর ওপরে আমি একটুখানি ময়দা ছিটিয়ে দিচ্ছি ওপরে রুটিটার ওপরে দিয়ে এবার বেলুনি দিয়ে একটুখানি বেলে নিচ্ছি। দেখুন এটা কিন্তু একটু টানলে পরেই বড় হয়ে যাচ্ছে।
অনেকটাই বড় হয়ে গেছে। আবারও আমি একটুখানি ঘি আর কর্নফ্লাওয়ারের পেস্টটা লাগিয়ে দিলাম বড় রুটিটার ওপরে। দিয়ে এবারে আমি এটাকে ভাঁজ করে দিচ্ছি। একটা সাইড দিয়ে ভাঁজ করলাম, পাশের সাইড দিয়ে আবারও আমি ভাঁজ করে দিচ্ছি। তার উপরে আবারও একটু কর্নফ্লাওয়ার আর ঘিয়ের পেস্টটা লাগিয়ে দিলাম। দিয়ে আবার ওটাকে নিচ থেকে ফোল্ড করে দিলাম, আবার সাইড থেকে আবার একটা ফোল্ড করে দিলাম। দেখুন একটা চৌকোনো মতন আমার লেচি তৈরি হয়ে যাচ্ছে আমার। দেখুন হাত দিয়ে চাপ দিয়ে এটাকে একটু বড় করে নিচ্ছি। এবার বেলুন দিয়ে আবার ওটাকে আমি বেলে নিচ্ছি। যত সম্ভব বড় করে এটাকে আমি বেলে নেব। আবার ওপরে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি, দিয়ে আবারও এটাকে বেলে নিচ্ছি। উল্টে দিলাম, উল্টে দিয়ে আবারও এটাকে বেলে নিচ্ছি। ওপর থেকে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি সামান্য একটুখানি, নিয়ে এটাকে আমি বেলে নিচ্ছি। দেখুন এই সেই শীটটা তৈরি হলো। এটা কিন্তু খুব বেশি পাতলাও হয়নি আর খুব বেশি মোটাও হয়নি। দেখুন আমার তৈরি হয়ে গেছে। এবারে আমি এটাকে কেটে নিচ্ছি, ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি, লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আর সাইডের অংশটা একটু বাদ দিয়ে দেবো, এটা ফেলে দেবো না, পরে আবার এটাকে দিয়ে বানিয়ে নেব। ওপর থেকেও এটাকে সাইডটাকে কেটে একটা চৌকোনো শেপ মতো করে দিচ্ছি। নিচের পোর্শনটাও একটু কেটে বাদ দিয়ে দিলাম। এবার আমি চৌকো চৌকো করে দেখুন ভিডিওতে যেমন দেখাচ্ছি কেটে নিচ্ছি টুকরোগুলোকে। এইবার আমার যে চিকেনের স্টাফিংটা আমি রেডি করেছিলাম মাঝখানে আমি বসিয়ে দিচ্ছি। এক একটা টুকরোর মাঝখানটায় আমি এগুলোকে বসিয়ে দিচ্ছি। সবগুলো বসানো হয়ে গেছে। এবার একটা টুকরোর সাইড দিয়ে একটু জলের প্রলেপ দিয়ে দিচ্ছি। দেখুন আমি হাতে করে দেখাচ্ছি, সাইডটা দিয়ে এবার কোনা দুটোকে আমি মুড়ে নিচ্ছি। দিয়ে হাত দিয়ে এবার এটাকে সাইড দিয়ে একটু চাপা চাপ দিয়ে দিচ্ছি, চেপে চেপে ধরছি। একেবারে মুখটা কিন্তু সিল করবেন না, সাইডটা ছেড়ে দিয়ে এটাকে আঙুল দিয়ে একটুখানি চাপ দিয়ে এটাকে সিল করে দিচ্ছি। দেখুন কীভাবে করছি। দেখুন দেখুন আমার কিন্তু অনেকগুলোই তৈরি হয়ে গেছে। এবার আমি ফ্রাই প্যানে অনেকটা সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার একেবারে লো ফ্লেমে আমি patties গুলোকে ছাড়বো। একসঙ্গে বেশি patties দেওয়া যাবে না, আমি তিনখানা দিয়েছি। আমার যেমন ফ্রাই প্যানটা যেমন, তাতে তিনখানা patties ই যথেষ্ট। একেবারে লো ফ্লেমে রাখতে হবে আর ওপর থেকে একটুখানি তেল ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, যেমন করে দেখাচ্ছি।
এটা কিন্তু একেবারে হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে বাইরেটা কালার চলে আসবে, মানে ভাজা হয়ে যাবে, আর ভেতরটা একেবারে কাঁচা থাকবে, তখন খেতে ভালো লাগবে না। একেবারে লো ফ্লেমে 2-3 মিনিট ভাজার পর আস্তে করে এটাকে আমি উল্টে দিচ্ছি। আর একটা কিছু সাহায্য নেবেন, একটা খুন্তি দিয়ে উল্টানো যাবে না, আমি একটা হাতা দিয়ে আর খুন্তি দিয়ে একসাথে উল্টাচ্ছি। দেখুন আস্তে আস্তে কিন্তু পলকগুলো বোঝা যাচ্ছে, patties এর যে পলকগুলো বোঝা যাচ্ছে, খুলে আসছে আর কি। আবারও ওপর থেকে তেল ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। এইভাবে আস্তে আস্তে ভেজে তুলতে হবে, একটু ধৈর্য সহকারে ভাজতে হবে। এবার একটা চিমটার সাহায্যে আমি এটাকে ওলট পালট করে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখবো। প্রথমে লোতে রেখে ভেজে নিয়ে তারপর মিডিয়াম টু হাইতে রাখবো। আস্তে আস্তে কিন্তু patties এর গায়ে একটা সুন্দর কালার চলে আসছে, দেখুন। অনবরত এটাকে উল্টে পাল্টে দিতে হবে। সুন্দর একটা কালার চলে এসছে, আর patties এর সাইডগুলো কত সুন্দর করে খুলে গেছে, দেখুন, একেবারে দোকানের মতো তৈরি হয়ে গেছে। আবারও চিমটার সাহায্যে এগুলোকে আমি একটু ওলট পালট করে দিচ্ছি। হয়ে গেছে, আর খুব বেশি ভাজবো না। এবার এটাকে একটা ছাঁকনির ওপর তুলে দিলাম। তেলটাকে যত সম্ভব ঝরিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার ফার্স্ট ব্যাচের patties কিন্তু ভাজা হয়ে গেল। কে বলবে এগুলোকে বাড়িতে বানানো হয়েছে? দেখুন একেবারে পুরো দোকানের মতো হয়েছে। যাকে খাওয়াবেন না সে কিন্তু অবাক হয়ে যাবে, বিশ্বাসই করতে চাইবে না যে বাড়িতেও এত সুন্দর patties বানানো যায়। বন্ধুরা, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, একদিন অবশ্যই আমার মতন করে বানান আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কীরকম লাগলো। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, কতটা ক্রিস্পি হয়েছে দেখেই তো বোঝা যাচ্ছে। বাড়িতেই যদি বেকারি স্টাইলে এত সুন্দর patties বানিয়ে ফেলতে পারেন, তাহলে আর দোকান থেকে কেনার দরকার কী? আমি একটা patties আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে আর ভেতরে স্টাফিংয়ে ভরা chicken patties. আপনারা ইচ্ছে করলে এটা আলু patties ও বানাতে পারেন। সকলে ভালো থাকুন এই কামনা করেই ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার নেবেন।